আপনি একজন স্টুডেন্ট হতে পারেন, গৃহকর্মী হতে পারেন, বিজনেসম্যান হতে পারেন, অথবা এমন হতে পারে আপনি চাকরি খুঁজতেছেন। এই যেটাই আপনি হন না কেন, আপনি কিন্তু AI-কে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে ইউজ করতে পারেন। একটা মানুষ হিসাবে যদি আপনি একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে আপনি নিয়োগ দিতেন, তাহলে কি করতে হতো? একটা নতুন একজন আপনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিয়েছেন, তাকে কিন্তু আপনার ব্যাপারে সব জানাইতে হতো। সব যদি জানাইতেন, জানানোর পরে কিন্তু সে আপনাকে বিভিন্ন কাজে বিভিন্ন কিছু রিমাইন্ড করতে অথবা বিভিন্ন কাজে আপনাকে সাহায্য করতে পারতো। সেম জিনিসটাই আপনি যখন AI ChatGPT use করবেন, যখন ChatGPT-কে আপনি আপনার ব্যাপারে যথেষ্ট ইনফরমেশন দিবেন, তখন কিন্তু সে একটা মানুষের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে যতটুকু হেল্প না করতে পারে, তার থেকে মাঝে মাঝে বেশি সে হেল্প করতে পারবে। তো এই ভিডিওতে আমি কয়েকটা জিনিস দেখাবো যেখানে আপনি আপনার দৈনন্দিন কাজে এটা ব্যবহার করতে পারেন। তবে আমার যেটা রিকমেন্ড থাকবে আপনাদের জন্য, আপনারা যে কোনো কাজই করেন, যেহেতু আপনারা AI ফিল্ডে ঢুকছেন, আপনারা যে কোনো কাজই করেন, করার আগে আপনি একবার ChatGPT গিয়ে জিজ্ঞেস করেন যে আচ্ছা এই কাজটা আমি করতে চাই, এটা আমি কীভাবে করব। তাহলে কি হবে, আপনার মাথার মধ্যে 5টা আইডিয়া থাকতে পারে। দেখবেন ChatGPT আপনাকে আরও 5টা আইডিয়া দিছে যে এই কাজটা তুমি এভাবে করতে পারো, এভাবে করতে পারো। তো এটা আমি করি, যে কোনো কাজ আমি সব জানি যে এই কাজটা আমি কেমনে করতে হবে, একদম 100% আমি ক্লিয়ার এটার ব্যাপারে। তাও আমি একবার ChatGPT বলি, আচ্ছা আমি তো এই কাজটা করতে যাচ্ছি, তুমি বলো তো আমি এটা কীভাবে করতে পারি। তখন সে কিন্তু আমাকে কয়েকটা নতুন নতুন আইডিয়া দেয় যে আচ্ছা তুমি এই কাজটা এভাবে করতে পারো। তো এই ক্লাসে আমি কোনো প্রম্পট দিব না, আমি জাস্ট কয়েকটা ইউজ দেখাবো যে ইউজগুলো আপনি সহজে করতে পারেন। যেমন এটার মধ্যে সবথেকে বেশি আমি যেটা করি, যে মনে করেন অনেক বড় কোনো নিউজ অথবা আর্টিকেল যেটা আমার পড়তে হবে, তখন আমি কি করি যে এটা তো আমার পুরোটা পড়তে অনেক সময় লাগবে অথবা পড়া সম্ভব না, তখন আমি এটা পুরোটা কপি করে ChatGPT দিয়ে দিই। দিয়ে দিলে আমি দেখাই আপনাদের কি করি, যে মনে করেন এই একটা আর্টিকেল নিউজ, এই নিউজটা আমি পুরোটা কপি করলাম, কপি করে আমি ChatGPT দিব। পুরোটা কপি করি আগে, ওকে। তো এটা আমি পুরোটা দিলাম, যদি আরও বড় নিউজ হয় কোনো সমস্যা নাই। পুরোটা আমি কপি করলাম, কপি করে আমি এটা ChatGPT-কে দিলাম। দিয়ে আমি এখন তাকে বলবো give me a small summary in Bangla. তো আমি তাকে বললাম যে এটার একটা স্মল সামারি তুমি আমাকে বাংলায় দাও। ও কিন্তু সুন্দর একটা সামারি তৈরি করে দিল। তা এতে করে কী হলো, এটা যদি নিউজ অথবা আর্টিকেল যেটা, এটা কিন্তু আমার আর পুরোটা পড়া দরকার নেই, আমি কিন্তু এইটুকু পড়লেই বুঝতে পারতেছি এখানে কী আছে। যে ইরান ও ইউরোপীয় শীর্ষ কূটনীতিকরা সুইজারল্যান্ডের জেনেভায় একটি জরুরি বৈঠকে মিলিত হয়েছে, যেখানে ইসরায়েল ইরান সংকট আরও না বাড়ার উদ্দেশ্যে ইরানি পররাষ্ট্রমন্ত্রী, ওকে, তার মানে মোটামুটি একটা আইডিয়া পাইলাম যে আচ্ছা এখানে কি হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সুইডেনে একটা ইউরোপিয়ান একটা মিটিংয়ে গেছে, যেখানে গিয়ে ইরান ইসরায়েলের যে বর্তমান যুদ্ধটা চলতেছে এটার ব্যাপারে আলোচনা হবে। তো এতে কি হলো, আমার কিন্তু পুরোটা পড়তে হয় না, পুরোটা পড়লে এটার মধ্যে যে মূল যে ইম্পর্টেন্ট জিনিসগুলো, সেই ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। এখন আপনি যদি কোনো ওয়েবসাইট থাকে আপনার, অথবা আপনি যদি কোনো ব্লগ লিখে থাকেন, তাহলে আমি যদি তারে বলি create a blog post about it in Bangla, তাহলে কিন্তু সে আমার জন্য এটার উপরে কিন্তু একটা ব্লগও লিখে দেবে যে ইরান ইসরায়েলের উত্তেজনার মধ্যে শান্তির বার্তা আর ইউরোপে ইরানের কূটনৈতিক উদ্যোগ। কি সুন্দর টাইটেলটাও কিন্তু খুবই সুন্দর দিছে। তো তারিখ দিয়ে দিছে, লিখেছেন AI news desk. এখানে আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন অথবা যেটা করতে পারেন। তো এতে করে কিন্তু সে সুন্দর একটা ব্লগ লিখে দিয়েছে, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কোথায় কারা অংশগ্রহণ নিতেছে, আলোচনায় কি হয়েছে, আইআর ইরানের অবস্থান কি, ট্রাম্পের ভূমিকা কি, মোটামুটি ভালো একটা জিনিস কিন্তু লিখে দিছে। তো আরও একটা কাজ করতে পারেন আপনি, মনে করেন অনেক সময় আমরা কিন্তু ফেসবুক অথবা টুইটার অথবা ইনস্টাগ্রাম সবাই ইউজ করি। তো সেক্ষেত্রে কী হয়, অনেক সময় আমরা পোস্ট দিতে গেলে একটা জিনিস পোস্ট দিব, কিন্তু কিভাবে সুন্দর করে পোস্ট দিব এটা কিন্তু আমাদের অনেক সময় মাথায় আসে না। তো আমি যদি এখন তাকে বলি তুমি এই যে জিনিসটা আমি তোমাকে দিলাম এটাতে তুমি সুন্দর একটা ফেসবুক পোস্ট লিখে দাও, create a 5 line Facebook post about it in Bangla. তো সে কিন্তু আমাকে 5 লাইনের মধ্যে আমাকে কিন্তু একটা ফেসবুক পোস্ট লিখে দিছে যে আচ্ছা ফেসবুক পোস্ট যদি আমি লিখতে চাই তাহলে এভাবে লিখতে পারি। অথবা অনেক সময় এরকম হয় আমাদের মনের মধ্যে অনেক কথা আছে, কিন্তু সেই কথাগুলা কীভাবে সংক্ষেপে গুছায় আমরা পোস্ট দিব সেটা কিন্তু বলতে পারি না। যেমন একটা ইয়ে দেই, যেমন গাজাতে যে ইসরায়েলিরা গণহত্যা চালাচ্ছে সেই গণহত্যার বিরুদ্ধে আমি কিছু একটা বলতে চাইলাম, কিন্তু কি বলবো, কিভাবে গুছাই বলবো আসলে কিছুই মাথায় আসতেছে না। তো আমি এটা এআইকে বললাম এটা সুন্দর একটা ফেসবুক পোস্ট লিখে দাও যে গাজায় যে ইসরায়েলি গণহত্যা চালাচ্ছে এটা আমার খুব খারাপ লাগতেছে, তুমি ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে গাজাবাসীর পক্ষে আমাকে সুন্দর একটা পোস্ট লিখে দাও। সে কিন্তু সুন্দর একটা পোস্ট লিখে দিচ্ছে, গাজার আর্তনাদ কেউ কি শুনেছে? প্রতিদিন গাজায় শিশুদের কান্না, মায়ের বুকটা আহাজারি, ধ্বংসস্তূপে চাপা পড়া স্বপ্নগুলো, এসব কি আমরা দেখে না দেখার ভান করছি? ইসরায়েল যেভাবে গাজার নিরীহ মানুষের উপর বোমা ফেলছে, ঘরবাড়ি ধ্বংস করছে, এটা কোনো যুদ্ধ নয়, এটা একটি পরিষ্কার গণহত্যা। এই অন্যায়ের বিরুদ্ধে এখনই দাঁড়াতে হবে। সে কিন্তু কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে সুন্দর একটা পোস্ট লিখে দিছে। তুমি চাইলে এখানে একটা আবেগঘন ছবি, ভিডিও স্ক্রিপ্ট বা 2-3টা পোস্টের সিরিজ তৈরি করে দিতে পারে, সে আরও কয়েকটা দিয়ে দিতে পারে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো কাজে AI এর একটা হেল্প নিতে পারেন। অথবা আপনি কোনো একটা ইমেল লিখতে হবে, যে একটা ইমেল চিন্তা করলাম যে আচ্ছা যে আমি আমার লেখাপড়া শেষ করেছি, আচ্ছা একটা ইমেল লিখে ফেলি, দেখেন কিভাবে সে সুন্দরভাবে ইমেলটা লিখে দেয়। ইমেলের মূল হলো যে আমি আমার লেখাপড়া শেষ করেছি, এখন আমি চাচ্ছি একটা বড় একটা বিজনেসম্যানের সাথে ইন্টার্নশিপ করতে, তুমি আমাকে একটা সুন্দর ইমেল লিখে দাও যেটা আমি ওই বিজনেসম্যানকে পাঠাতে পারি। তো এই যে আমি এটা লিখলাম যে, সরি মাইক্রোফোন অন তো, আচ্ছা ওকে, আমি মনে করেন এইটুক জিনিসটা আমি AI বললাম যে আমার জন্য তুমি সুন্দর একটা ইমেল লিখে দাও, সে কিন্তু বিষয়টা বুঝে আমাকে কিন্তু সুন্দর একটা ইমেল লিখে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি আসির, আমার লেখাপড়া শেষ করেছি এবং আমার জীবনের পরবর্তী ধাপে নিজেকে গড়ে তুলতে চাই একজন সফল উদ্যোক্তা হিসেবে। সেই লক্ষ্যে আমি এমন একজন অভিজ্ঞ ও সফল ব্যক্তিত্বের কাছ থেকে সরাসরি শেখার সুযোগ খুঁজছি, যার কাছ থেকে আমি বাস্তব জ্ঞান ও মূল্যায়ন অভিজ্ঞতা ও নেতৃত্ব নিতে পারি। আপনার কাজ, সফলতা ও নেতৃত্ব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আমি মনে করি আপনার সাথে কাজ করার সুযোগ পেলে আমার শেখার পথ আরও অনেক ফলপ্রসূ হবে। কি সুন্দর ইমেল লিখছে। তো এই ধরনের বিভিন্ন কাজে যে এই ধরনের ইমেলগুলো কারা লিখে দেয়, আপনার যদি একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকতো তাকে বললে কিন্তু সে এগুলো করে দিত, কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে আপনি একটা ইমেলও লিখে ফেলতে পারতেছেন। তো ChatGPT-র হাজারো সম্ভাবনা আছে AI এর, কিন্তু আপনার এটাকে ব্যবহার করতে জানতে হবে। ChatGPT নিয়ে হয়তো আমাদের যেই দুইটা চ্যাপ্টার ছিল এটাই এটার শেষ ভিডিও। তো এই জন্য আমি লাস্টে জাস্ট আপনাকে বললাম পরবর্তী চ্যাপ্টার থেকে আমরা অন্য কিছু শিখবো, আরও যে এআইগুলো আছে সেগুলোর ভিতরে ঢুকবো। তো ChatGPT-কে আপনি আপনার ফোনে ইনস্টল করে এটা একদম সামনে রাখবেন। কোনো কিছু মাথায় আসলে বেশি চিন্তা তো অবশ্যই আমাদের করতে হবে। আগে আপনি আপনার নিজের মতো করে একবার চিন্তা করবেন, কারণ আপনি যদি সবসময় খালি ChatGPT use করেন তাহলে কিন্তু আপনার চিন্তা শক্তিটা নষ্ট হয়ে যাবে। তো আপনি নিজের মতো নিজে একটা চিন্তা করে তারপরে আপনি ChatGPT-কে আবার এটা জিজ্ঞেস করেন যে আচ্ছা আমি এই চিন্তা করছি, এর বাইরে আর কী কী চিন্তা করা যায়, তখন দেখবেন সে আরও 4-5টা আইডিয়া আপনাকে দিবে। তো AI-কে আপনি যদি আপনার নিজের সাথে অ্যাড না করে নিতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি পিছায় যাবেন, এটা 100% গ্যারান্টেড। কারণ কি, মানে আপনি যখন দুইজন মানুষ, একজন মানুষ ChatGPT-র হেল্প নিতেছে, এত পাওয়ারফুল একটা টুলস, আরেকজন নিজে নিজে চিন্তা করে শুধু সব কিছু করতেছে। অবশ্যই যে ChatGPT-র হেল্প নিবে সে নিজের ব্রেনটা তো খাটাচ্ছেই, সাথে ChatGPT-র হেল্প নিচ্ছে, তখন কিন্তু সে অবশ্যই আগায় থাকবে তার থেকে যে শুধু নিজের বুদ্ধিতে চলতেছে। তো আমি এটা বলতেছি না যে নিজের বুদ্ধিতে যে চলে সে অবশ্যই পিছায় থাকবে, কারণ অনেক মানুষ হইতে পারে আরও বেশি ক্রিয়েটিভ, আরও বেশি ইনোভেটিভ চিন্তা করতে পারে, যেগুলো ChatGPT-ও করতে পারে না, তাহলে তার সাথে তো তুলনাই নেই। আর সাধারণ সেন্স থেকে আমি বলতেছি, ওকে, আপনার এটা উচিত হবে আপনি যতই এক্সপার্ট হন না কেন আপনার সাথে ChatGPT-কে অ্যাড করে নেওয়া, এরতে করে কি হবে, ও আপনার কাজটাকে আরও ইমপ্রুভ করতে সাহায্য করবে। ওকে, তাহলে দেখা হবে পরবর্তী চ্যাপ্টারে। এই চ্যাপ্টারটা এখানেই শেষ করলাম। ওকে, তাহলে এই চ্যাপ্টারটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী চ্যাপ্টারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।